সচিত্র কবিরাজি শিক্ষা দ্বিতীয় ভাগ, এটা পৃষ্ঠা হলো 753 পৃষ্ঠা। এটার প্রকাশ হলো 1330 সালে প্রকাশিত, ঠিক আছে। এটা অনেক আগের পিডিএফ, অনেক আগের বইয়ের পিডিএফ। দেখেন মূল্য আছে একত্রে বই ভাগের মূল্য 3.5 টাকা মাত্র। আছে, আপনি দেখতে পাচ্ছেন। চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। আগে ফোকাস কত সালে এবং সরি ফোকাস তো দেখছেন, কে লিখছে, লেখককে সব দেওয়া আছে। দেখেন কোথায় ফোকাস আছে, দেখেন এটা হলো কলকাতায় ফোকাস, কোথায় কী সব বিস্তারিত দেওয়া আছে আপনি দেখতে পাচ্ছেন। তো চলুন এতে কী আছে, কোন ধরনের কাজ আছে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন এটা হলো সূচনা মানে ভূমিকা আর কি এক কথা। হ্যাঁ ওনার কিছু লেখা আছে বিস্তারিত। তো আমি সূচিপত্রের দিকে যাই। এটা হলো কবিরাজি কিতাবের দ্বিতীয় ভাগ। তো চলুন আমি দেখানোর চেষ্টা করতেছি কি আছে না সেখানে। দেখেন মঙ্গল আচরণ, ঔষধ, আহার, তারপর উপন্যাসবিধি। আমি সূচিপত্রগুলো আপনাদের দেখাই, আপনারা ভিডিওটা থামি থামি দেখে নেবেন। আমি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন জানো কি, নবনীত, সাধারণ মধু, শাকঘৃত, পুরাতন ঘৃত, মানে পুরাতন ঘি দিয়ে কী কী করা যায়, তারপর গাছগাছরা বিভিন্ন বিষয়ে আলোচনা আছে মনে হয়। কবিরাজি বোঝায় গাছগাছরা, চিকিৎসা, যে বিষয়গুলো প্রয়োজন আর কি, কী খাইলে কি হয়, কোন গাছ দিয়ে কী করতে হয়, কোন দেখি। দেখেন কসিয়াম, পাকাম, মানে কসিয়াম কি সমস্যা হলে কসিয়াম খাইবেন, কি সমস্যা হলে ফাঁকাম খাইবেন, ফাঁকাম খাইলে কি হয়, কসিয়াম খাইলে কি হয়, মধু, কর্ফু। আচ্ছা সূচিপত্র বোঝা গেছে। আমি আগে ভিতরতে কিছু কাজ শেয়ার করি আপনাদেরকে, বা ভিতরে কিছু কাজ দেখাই, ভিতরে কিছু পৃষ্ঠা দেখাই, তাহলে বুঝতে পারেন কি আছে না আছে। সূচিপত্র দেখায় দিন নষ্ট না করে আমি দাঁড়ান ভিতরে কিছু কাজ শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন কি কি আছে। শিরোদাসে ব্রণ, তারপর অনেক বড় বই তো আগাগোড়া মিল পাওয়া যায় না, তারপর দেখি আস্তে আস্তে। যাই হোক, ঠ্যাং ভেঙে গেলে কীভাবে ব্যান্ডেজ করতে হবে, কি করতে হবে, তাহলে ঠ্যাং ভালোই বাচ্চা, বিভিন্ন চিকিৎসা আর কি।
তারপর এটা আবার কি? ও, এই বইটা আপনারা সম্পূর্ণ পিডিএফটা না নিলে আগে ওরা মিল পাবেন না। তো এই পিডিএফটা সম্পূর্ণ আমার কাছে আছে, নিতে চাইলে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। বিভিন্ন ধরনের কাজ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু সম্পূর্ণ গাছ গাছরা দ্বারা বোঝা গেছে। এটা কি আবার? ও দেখি, এখানে লেখা আছে পরিচয়, কি লেখা আছে? দৃঢ়রূপে ধরিলে রোগ স্থায়ী অচৈতন্য মৃত ব্যক্তি সন্নিহিত হইয়া পড়ে, তবে সেই অবস্থায় কদাচ অশ্নির ছেদন করিতে নাই, কারণ এইরূপ অবস্থায় শরীর ছেদন করিলে রোগী নিশ্চয়ই মৃত্যু উপনীত হইয়া থাকে। আচ্ছা, বিভিন্ন চিকিৎসা বিষয় বলা আছে, কীভাবে চিকিৎসা করতে হবে। এখানে কিছু ডাক্তারি চিকিৎসা তো দেখা যাচ্ছে, মানে কবিরাজিও আছে, আবার এখানে ডাক্তারি আছে, বোঝা গেল হোমিওপ্যাথি কবিরাজি সবগুলাই মিক্স এটা। তো আর কি আছে দেখাই, কারণ ডক্টরের কিছু যন্ত্রপাতিও দেখা যায় এখানে। আমার মনে হয় এটা সবচেয়ে যারা ডাক্তার, মানে দুই কোনো কোনো জায়গায় আছে ডাক্তারিও করে কবিরাজি করে, ওরকম লোকের জন্য এটা কার্যকরী হবে, এবং যারা কবিরাজ নতুন তাদের জন্য কার্যকর হবে, কারণ এখানে কিছু বিষয় শেখানো আছে দেখেন। ও আচ্ছা, বিভিন্ন রোগের চিত্র দেখানো হয়েছে। তো সহিত কল্প প্রথম অধ্যায় বিষ বিজ্ঞান। তো যাই হোক, আমি আর এই ভিডিওটা বড় করতে চাই না, কারণ এটার অনেক কিছু অনেক বোঝার আছে। সম্পূর্ণ কবিরাজি একটা বই, এটাতে আগাগোড়া সব কিছুই আছে। পৃষ্ঠা আছে টোটাল 753 পৃষ্ঠা। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাজগুলো আছে এটাতে, বিভিন্ন ধরনের কথা আছে, আলোচনা আছে। এটা কি দেখি, দেখেন, মহামারীর কারণ, প্রত্যেক ঋতু যে লক্ষণ বর্ণিত হয় ওই সকল আচ্ছা, মহামারী দূর করবে কিভাবে, তারপর আয়ু বিজ্ঞান, বয়সের বিভাগ, তারপর অনেক কিছু আছে বিভিন্ন বিষয়। যদি আপনি সম্পূর্ণ বইটা না নেন, মানে পিডিএফটা নিয়ে পড়লে আশা করি ক্লিয়ার বুঝতে পারেন, আগরা মিল পাবেন, নাইলে কোনো কিছু বুঝবেন না, ঠিক আছে? তো যাই হোক, আশা করি এটা নিয়ে আপনাদের পড়া দরকার, কারণ এটার ভিতরে অনেক কিছু জ্ঞান আছে, অনেক কিছু আলোচনা আছে, নিলে বুঝতে পারবেন।